জিতলে শীর্ষ দুইয়ে থাকা অনেকটাই নিশ্চিত। এমন সমীকরণ নিয়ে আজ সানরাইজার্স হায়দরাবাদের বিপক্ষে নেমেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। কিন্তু লখনৌর একানা স্টেডিয়ামে ম্যাচটা বেঙ্গালুরু হেরে গেছে। প্রথমে ব্যাট করে হায়দরাবাদ তোলে 6 উইকেটে 231 রান। তারা এবারের আইপিএলে আজকের ম্যাচটির আগে চারবার রান তাড়ায় ব্যাট করেছেন কোহলি। এই চার ম্যাচে করেছেন কলকাতার বিপক্ষে 3-6 বলে 5-9, রাজস্থানের বিপক্ষে 4-5 বলে 6-2, পাঞ্জাবের বিপক্ষে 5-4 বলে 7-3 আর দিল্লির বিপক্ষে 4-7 বলে 5-1। অর্থাৎ রান তাড়ায় ব্যাট করা চার ম্যাচে তাড়া করতে নেমে বেঙ্গালুরু অলআউট হয়েছে 189 রানে। 4-2 রানের হারে বেঙ্গালুরু সমর্থকেরা চাইলে বিরাট কোহলি দোষ দিতে পারেন। আক্ষরিক অর্থে নয়, মোজার ছোলে। এই ম্যাচে কোহলি 50 করলে তো বেঙ্গালুরুকে হারতে হতো না। আজ হায়দরাবাদের বিপক্ষেও 50-এর কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন কোহলি। 2-4 বলে 7-4 1-6 তুলে ফেলেছিলেন 4-3 রান। কিন্তু হর্ষ দুবের বলে অভিষেক শর্মার হাতে ক্যাচ দিলে থামতে হয় 50-র আগেই। কোহলির আউটটি ছিল তার দলের প্রথম উইকেট। আমাদের চ্যানেলটিকে ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।